এটা হলো ধন্যা গ্রামের আফ্রিকা জঙ্গল। এই জঙ্গলে বন মানুষের মতন কিছু আদি মানুষ বসবাস করে। এরা জীব জন্তু পশু পাখি খেয়ে পেট পালতো, কিন্তু এরা 10 দিন ধরে কোনো শিকার পায়নি।
এই, আমি একটা আওয়াজ শুনতে পেলাম, তোরা কি একটা আওয়াজ শুনতে পেয়েছিস?
হ্যাঁ সর্দার, পেয়েছি। আমরা মনে হয় শিকার পেয়ে গেছি।
উস্তাদ, একটু আস্তে মারো, তোমার হাতের মার মেলা লাগে।
খালি সারাদিন খালি খাই খাই, একটা শিকার পেলেই হলো, খালি সারাদিন খাই খাই।
উস্তাদ, আমি 10 দিন অনেক কিছু খাই না, আমার চলতে পারছি না।
সারাদিন খালি খাই খাই, হ্যাঁ কত খায়?
সর্দার, ওরা মনে হয় একলা হয়ে গেছে।
যা ওদের মুখে মুতে দেয়, দি দুজনকে তুলে নিয়ে আয়।
সর্দার, ওখানে মনে হয় কেউ আছে।
ধরো ওকে, শিকার পেয়ে গেছি। শিকার পেয়ে গেছি।
জঙ্গলিরা আমাকে খেয়ে নিল, বাঁচাও।
ধরো, শিকার পেয়ে গেছি। যা, আজকে একটা শিকার পেয়েছিলাম, তা শিকারটা তোদের জন্য আজকে হাতছাড়া হয়ে গেল। যা, শিকারটা আজ তোদের জন্য আজ হাতছাড়া হয়ে গেল। শিকারটা আর শিকার করতে পারলাম না আজকে আর। 10 দিন ধরে না খাওয়া, আজকে একটা শিকার পেলাম, তোদের জন্য শিকারটা হাতছাড়া হয়ে গেল। মনে হচ্ছে তুই যেখানে ধরে চিপে খেয়ে নি।
নিজের নাই মরাদ, আর আমাদেরকে বলছি, নিজে বুড়ো বয়সে ধরতে পারছি না।
ডক্টর,
কে তুই?
আমাকে জঙ্গলিতে সাপ খেয়ে ফেলাই তো।
আরে ইয়ার, তুই কতবার বলবো, এইভাবে কোনোদিন জঙ্গলে কেউ আসে? তো পুরো ছিঁড়ে খেয়ে নেবে। এটা হচ্ছে আফ্রিকার বিশ্ব জঙ্গল, এটা বিরাট জঙ্গল। এই জঙ্গলে মানুষ খেতে পায় না, তাই তারা মানুষ পর্যন্ত পুরা খেয়ে নেবে। একটা জঙ্গল, এত এত বড় জঙ্গলে এলাম, একটা জানোয়ার দেখেছিস? কোনো জানোয়ার নাই, পুরো জানোয়ার এরা খেয়ে ফেলাইছে। চল দে বার কর, আয় আয় আমার সাথে আয়।
Let's go.
চলেন।
একটা কোনো পশু পাখি পর্যন্ত নাই, পুরো খেয়ে দিছে। এই আদি মানুষ কাউকে ছাড়ে না।
Uh-oh.
এই আদি মানুষ আর পশু পাচ্ছে না, এবার মানুষও পেলে মানুষও খেয়ে দেবে পুরা। আয় আমার সাথে আয়।
আহ ডক্টর, পায়ে কাটা ফুটে গেছে।
চলো। আরে সর্বনাশ হয়ে গেছে। এ তো মানুষের হাড়। জঙ্গলে থাকা খুব একটা সাবধান হবে না। চলো চলো, আগে বাড়ো, আগে বাড়ো, আগে বাড়ো। কোথায় কোথায় সে আদি মানব, কোথায়?
আসেন আমার সাথে আসেন। ওই মানুষগুলো, ওই মানুষগুলো।
আচ্ছা, এরা তো এমন মনে হয়েছে যে 20 দিন ওরা কোনো কিছু খায়নি। বহুত কিছু, বহুত। এই তোমরা ওখানে কি করছো?
কে তোমরা? এই তোমরা তো আদি মানুষ লও, এই জঙ্গলে তোমরা কি করছো? ওরাই আজকে থেকে আমাদের শিকার, ধরো আজকেন।
ডক্টর, ওরা তো আসছে।
চিন্তা করো না, ওরা আমাদের কিচ্ছু করতে পারবে না। আসতে দেওয়ার আগে।
উস্তাদ, এ তো মরে গেছে।
এই তোমরা এদিন কি জাদু করলা?
এই এটা কোনো জাদু নয়, এটাই বন্দুকের গুলি। ও মরে গেছে, ও আর বাঁচবে না। তোমরাও যদি কিছু করো, তোমরা কাউ মেরে দেবো, ওই হবে।
এই আমরা পাঁচজন আছি, তোমরা দুজন আমার কিছুই করতে পারবে না, তোমাদেরকে চিবিয়ে খেয়ে নেবো। ধরো ওদিকে।
হেই, তোমরা ওদিকে কি জাদু করলে? কেউ তো শুয়ে পড়েছে।
তোরাও মরে যাবি যদি আমার কথা মানিস, তাহলে তোরা কেউ মারবো না। বল, আজ থেকে তোরা জঙ্গলি জানোয়ার আর খাওয়া দাওয়া বন্ধ করে দিবি, পশু পাখি সব খাওয়া দাওয়া বন্ধ। চল তোরাকে আমি নিয়ে যাব, আমি তোরাকে শাক সবজি ডাল ভাত সব খাবো।
পেট ভরে খেতে পাবো?
হ্যাঁ, পেট ভরে খেতে পাবি, চলো আমার সাথে।
ঠিক আছে, তাহলে আজ থেকে এই জঙ্গলের পশু পাখি খাওয়া টোটালে বন্ধ। চলো। হ্যাঁ, আমরা 10 দিন ধরে কিছু খেতে পাইনি, আমরা খেতে পাবো তো? চলো, আমরা পেট ভরে খাবো। হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা কত কষ্ট করে ভিডিও করেছি। তা যাই হোক, বেশি কিছু বলবো না। তাই আমরা এই ভিডিওটি খুব কষ্ট করে বানিয়েছি। হ্যাঁ, ভিডিওটি আপনাদের কোন পার্টটা বেশি ভালো লাগবে সেই পার্টটি আমাদের এই ভিডিওর মধ্যে সেই পার্টটি আপনারা কমেন্ট করবে, আর লাইক শেয়ার কমেন্ট করবে, আর সকলকে ভিডিওটি বেশি বেশি করে একটু শেয়ার করবে।
আর যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করবে আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।